হ্যালো বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। আজকে সকাল সকাল ঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি ছাদে। কিন্তু আজকে কিন্তু বাগানে নতুন কোনো গাছ লাগাবো না, আজকে এই পুরনো গাছগুলোতেই একটু লিকুইড ফার্টিলাইজার দেব। তো আমি কিভাবে আমার এই বাগানে ফার্টিলাইজারের প্রয়োগ করি আর কিভাবে আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করা ফার্টিলাইজার ব্যবহার করতে পারবেন যে কোনো গাছের জন্য, ফুল, ফল, সবজি, যে কোনো প্রকারের গাছ হোক, ইনডোর বা আউটডোর, সেই গাছে কী ধরনের সার তৈরি করে প্রয়োগ করলে গাছের বৃদ্ধি খুব ভালো হবে, সে সমস্তই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। একটা দুটো করে গাছ লাগাতে লাগাতে বাগানে এখন প্রচুর পরিমাণে গাছ হয়ে গেছে আমার। তো এত গাছ হওয়ার কারণে একদিনে সমস্ত কাজ কিন্তু করে ওঠা সম্ভব হয় না। তো আজকে এই সমস্ত গাছে সার দেব না, কিছু গাছে সার দেব, আবার কিছুটা সার তৈরি করে রেখে দেব পরের দিন যাতে আবার গাছে দেয়া যায়। কারণ প্রচুর পরিমাণে গাছ আছে, এই সমস্ত গাছকে একদিনে মেনটেনেন্স করা একদমই সম্ভব হয়ে ওঠে না। যখন অল্প কিছু গাছ ছিল তখন এক এক দিনে গাছও লাগিয়েছি, সারও দিয়েছি, গাছে জলও দিয়েছি, সমস্ত কিছুই করতে পেরেছিলাম। কিন্তু এখন আর অত কিছু একসাথে করা সম্ভব হয় না। শুধুমাত্র অর্ধেক গাছেই সার দেওয়ার জন্য আমি এই লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করেছিলাম। তো এই ফার্টিলাইজারটা তৈরির পদ্ধতি আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন তাহলে তো দেখেই থাকবেন, তো তবুও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই বালতিটার মধ্যে জল নিয়েছিলাম আর জলের মধ্যে বেশ কিছু সবজির খোসা আর ফলের খোসা দিয়েছিলাম। আর ফলের খোসার মধ্যে ছিল কলার খোসা, লেবুর খোসা আর ঘরের অন্যান্য আপেল টাপেলের খোসা, এগুলো ছিল। আর তার সাথে আমি বেশ খানিকটা দিয়ে দিয়েছিলাম সরিষার খোল। আর যেটা দিয়ে আমি দিয়েছিলাম এর মধ্যে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পেঁয়াজের খোসা। এই তিন কয়েকটি জিনিস দিয়েই তৈরি এই লিকুইড ফার্টিলাইজার, এটি কিন্তু যে কোনো গাছে আপনারা ব্যবহার করতে পারেন। ফল, ফুল, সবজি, ইনডোর, আউটডোর যে কোনো গাছে আপনারা এই সারটা বিনা দ্বিধায় ব্যবহার করতে পারেন। আবার তারপরেও যেটি যেহেতু এটি একটি একদম সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতিতে তৈরি সার, যদি কোনো গাছে একটু বেশি পরিমাণে পড়ে যায় গাছের কোনো ক্ষতি হবে না। তো এই সারটা আমি সবজির খোসা, পেঁয়াজের খোসা দিয়ে পুরো এক সপ্তাহ ভিজিয়ে রেখেছিলাম। এক সপ্তাহ ভিজানোর পরে দেখলেনই তো সবজির খোসা যেগুলো আগে জলের ওপরে ভেসেছিল সেগুলো এখন পুরোই ডুবে গেছিলো। তো সম্পূর্ণ সারটাকে একবার নাড়াচাড়া করে নিয়ে একটা ঝাঁঝরির সাহায্যে সম্পূর্ণ লিকুইডটাকে ছেঁকে নিয়েছি। এবার এই কুড়ি লিটার বালতির মধ্যে দু মগ পরিমাণে ওই লিকুইড সার আমি নিয়ে নিয়েছি।
এইবার এই সারটিকে গাছে আমার প্রয়োগ করবার পালা। গাছে প্রয়োগ করবার আগে যে কোনো সার অবশ্যই গাছের মাটিকে সিজন অনুযায়ী, ঋতু অনুযায়ী, যেমন গরমকাল হলে দুদিন গাছে জল না দিয়ে তারপরের দিন সার দিতে হয়। আর এখন যেহেতু শীতকাল, আমি প্রায় চার দিন গাছে কিন্তু জল দিইনি, তারপরে আমি এই সারটা ব্যবহার করছি। দেখুন, চার দিন গাছে জল দিইনি, গাছের মাটি শুকিয়ে গেছে, কিন্তু গাছের পাতা কিন্তু নুয়ে পড়েনি। গরমকাল হলে এই সময় কিন্তু গাছের পাতা নুয়ে পড়ে, তো তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। জল অতিরিক্ত পরিমাণে যখন মাটির মধ্যে কমে যায় তখনই সার প্রয়োগ করলে সবথেকে ভালো শিকড় ওই সারটিকে শোষণ করে নেয়। আর সার কখনোই অতিরিক্ত পরিমাণে গাছে ব্যবহার করতে নেই, বিশেষ করে সবজির গাছ গাছের ক্ষেত্রে। অতিরিক্ত পরিমাণে সার দিয়ে যদি আপনারা মনে করেন যে গাছ খুব তাড়াতাড়ি বাড়বে, তা না, তাতে কিন্তু গাছে মরেও যেতে পারে। তো এই যে লিকুইড ফার্টিলাইজারটা, এটাকে আপনারা দশ দিন থেকে পনেরো দিন অন্তর একবার করে এইভাবে পাতলা করে গাছে ব্যবহার করতে পারেন। তাতে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে আর ফলও প্রচুর দেবে। সবজির গাছ আর ফুলের গাছে দশ পনেরো দিন পনেরো দিন অন্তর অন্তর এই লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করা যায়, কিন্তু ফলের গাছে সার দেওয়ার প্রক্রিয়াটা একদমই আলাদা। ফলের গাছে কুড়ি থেকে পনেরো দিন অন্তর একবার করে দিতে হয়, আবার মাসে একবার দিলেও যথেষ্ট। কারণ ফলের গাছে যখন অতিরিক্ত পরিমাণে সার পড়ে যায় তখন কিন্তু গাছের ডালপালা প্রচুর পরিমাণে বাড়া শুরু করে, অথচ ফল হয় না। আপনারা অনেকেই ফলের গাছ লাগিয়ে দেখে থাকবেন যে ফলের গাছ তো বড় হতে হতে রয়েছে, কিন্তু গাছে ফল আসছে না, আবার ফুল আসলেও ফুল ঝরে যাচ্ছে, অথচ গাছ হু হু করে বড় হচ্ছে। তার এটাই কারণ যে মাটিতে অতিরিক্ত পরিমাণে খাবার বা সার হয়ে গেছে। ফলের গাছে অতিরিক্ত সার কখনোই দিতে হয় না, কিন্তু সবজির গাছ, এই যে টমেটোর গাছ, উচ্ছে গাছ, এ সমস্ত গাছে দশ দিন পনেরো দিন অন্তর সার দিলেও হয়ে যায়, কিন্তু বেগুনের গাছে আবার একটু বেশি পরিমাণে সার লাগে। এই লিকুইড ফার্টিলাইজারটা বেগুনের গাছে যদি সপ্তাহে একবার করে দেওয়া যায় তাতে কিন্তু ভালো ফলন হবে। এবার আপনাদেরকে একটা কথা বলি যে যখনই আপনারা সারের বিষয়টাতে আসবেন, সমস্ত গাছে কিন্তু সার দেওয়ার পদ্ধতি এক নয়। আপনারা গাছ লাগাতে লাগাতে আপনারা দেখে অবজার্ভ করে বুঝতে পারবেন যে বিভিন্ন গাছে সারের চাহিদা কিন্তু বিভিন্ন রকম, সেটা একদমই দেখেই বুঝ করে বুঝতে হবে। আর দেখুন, এই টমেটোর গাছগুলোতে ভালোই এবার ফলন ফুল এসে গেছে, গাছগুলোতেও অল্প অল্প করে সার দিয়ে দিলাম। আর এই লেবু গাছটার গোড়াতেও একটুখানি দিয়ে দিলাম।
এবার এই যে মাটিটা সম্পূর্ণ শুকিয়ে গেছিলো তারপরেই সার দিচ্ছি। এখনও এক মগ পরিমাণে সার কিন্তু আমি কোনো গামলাতে দিইনি, সবগুলোতেই অল্প অল্প করে দিচ্ছি যাতে ড্রেনেজ হোল থেকে লিকুইডটা বেরিয়ে না আসে। ততখানি লিকুইড দেব যতখানি মাটি শোষণ করে নেবে। দেখুন প্রত্যেকটাতেই অল্প অল্প করে দিচ্ছি, কারণ অতিরিক্ত পরিমাণে আমি ওপর থেকে দেব আর সেই সারটাই লিকুইড হয়ে ড্রেনেজ হোল থেকে বেরিয়ে চলে আসবে, তাহলে তো আর সারটা গাছ ব্যবহার করতে পারলো না, তাতে কোনোই লাভ নেই। তার থেকে ভালো এইভাবে অল্প অল্প করে দিতে থাকুন, যতখানি মাটি অ্যাবজর্ব করতে পারবে ঠিক ততখানি। দেখুন এক বালতি জল সম্পূর্ণ শেষ হয়ে গেল, এবার আরও এক বালতি নিয়ে নিচ্ছি। এটি যেহেতু কুড়ি লিটারের বালতি, এর মধ্যে আমি দু মগ পরিমাণে লিকুইড ফার্টিলাইজার নিয়েছিলাম। আর ওভারঅল ওই যে বালতিটার মধ্যে সার রয়েছে সেটা থেকে কতখানি তৈরি হয় লিকুইড ফার্টিলাইজার সেটা তো আমি আপনাদেরকে ভিডিও শেষেই বলে দিতে পারবো, এখনও কিছু বুঝে উঠতে পারছি না। দেখুন এই যে নিয়ে নিলাম, এটার মধ্যে আরও দু মগ, আর বালতিতে বোধহয় আরও এক মগ পরিমাণে সার রয়েছে, তো সেটাকেও হালকা করে সমস্ত গাছে দিয়ে দেবো। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পিটুনিয়া, আর এই দেখুন এই ভারবেনা, সমস্ত গাছের গোড়া দেখুন একদমই শুকনো করে নিয়েছি আমি। তারপরেই আমি কিন্তু এখানে সারের প্রয়োগ করছি। এই যে পিটুনিয়া ফুলের গাছগুলো দেখছেন এগুলো কিন্তু দেশি ভ্যারাইটির পিটুনিয়া, আর এতে আমার কিন্তু বাগানে প্রচুর পরিমাণে দেশি পিটুনিয়া ফুলের চারা হয়ে রয়েছে। অত গাছ লাগাবার জন্য আমার জায়গাও নেই, তত পরিমাণে চারা আমার বাগানে হয়ে রয়েছে। এই যে গাঁদা ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু কাটিং থেকে তৈরি করা। ওই আরও এক বালতি সার শেষ হয়ে গেছে, তো এখানে আমি আরও আরেক বালতি জল ভরে নিয়ে চলে এসেছি, আর যেটুকু সার ছিল সেটুকুকেও দিয়ে দিলাম। এবার ওই যে সারটা ছিল লাস্টের বার, ওটাতে মাত্র এক মগ পরিমাণেই সার ছিল। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছের গোড়ায় দেখুন যেগুলো ছোট ছোট দেখতে পাচ্ছেন ওগুলো সবই কিন্তু পিটুনিয়া ফুলের চারা। প্রত্যেকটা গাছকে যদি আমি তুলে বসাই আমার পুরো বাগান সাদা হয়ে যাবে। আগের বছর প্রচুর পরিমাণে পিটুনিয়া ফুলের গাছ হয়েছিল, আর সেখান থেকে দানা পড়েই এই দেখুন এত পরিমাণে চারা। সমস্ত গাছের গোড়ায় আপনারা আমার পিটুনিয়া ফুলের চারা দেখতে পারবেন, কারণ ওই আগের বছর প্রচুর পরিমাণে দানা হয়েছিল, সেই দানাই মাটির মধ্যে পড়ে রয়েছে। আর যেহেতু এটা শীতকাল, যেই জল পড়েছে মাটিতে সমস্ত দানাগুলো জল পেয়ে ফুটে বেরিয়ে এসেছে। কিন্তু এত চারা লাগাবার কিন্তু এবছর আর জায়গা নেই, যে কটা সম্ভব হয়েছে লাগিয়েছি, আর যেগুলো তো সবগুলো লাগানো সম্ভব নয়, আশেপাশের লোকজনকেও প্রচুর পরিমাণে চারা দিয়েছি, তারাও লাগিয়েছে।
আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি কি গাছ বলুন দেখি? এটি হলো লজ্জাবতীর গাছ। এই গাছেও দানা হয়, খুব সুন্দর বেগুনি রঙের ছোট ছোট ফুল হয়। এই গাছেও আমি মাসে একবার করে মাত্র সার দিই, প্রত্যেকবার এই গাছে সার দিই না। একটু কাঁটা জাতীয় গাছ, আর অতি পরিমাণে খাবারও দরকার পড়ে না। কিছুদিন আগে এই গাছটায় কাটিং করে দিয়েছিলাম ডালপালাগুলো, তারপরে দেখুন কত সুন্দর নতুন পাতা বেরিয়ে এসেছে। আর এটি হচ্ছে আমার ছাদের উপরেই একটি অশ্বত্থ গাছ। এই গাছটাতেও অত পরিমাণে খাবার লাগে না, ওই গাছে হয়তো আমি দু তিন মাসে পরে একবার একটু খাবারের প্রয়োগ করে দিই। আর লেবু গাছটাতেও এই হালকা সারটা একটুখানি দিয়ে দেব। লেবু গাছের পাতা অনেকখানি ঝরে গেছে, আর লেবু মনে হয় কিছুদিন পরেই আসবে। যে কোনো ফলের গাছে যখন ফল ধরে তখন আপনারা লক্ষ্য করবেন তার পাতা ঝরে যায়, দেখতে অন্য রকমের হয়ে যায়, গাছটি দেখে আর ভক্তি আসবে না সেরকম, পাতার গ্রোথ কমে যায়, গাছের গ্রোথ কমে যায়। কারণ তখন গাছ সম্পূর্ণ ফোকাস করে শুধুমাত্র ফল প্রডিউস করবার দিকে। তো এই দেখুন, এবার এদিকে ডালিয়া ফুলের গাছগুলোতেও একটু একটু করে জল দিয়ে দিলাম। আর এইদিকে জবা ফুলের গাছগুলোতেও একটু একটু করে লিকুইড ফার্টিলাইজার দিয়ে দেব। আর ওই যে জবা ফুলের গাছটা দেখলেন, ওর গোড়ায় বেশ খানিকটা দূর্বার গাছ লাগিয়ে রেখেছি। আসলে পুজোর দূর্বা আমি ওখান থেকেই নিয়ে নিই। এবার এই যে বালতিটার মধ্যে সবজির খোসাগুলো ছিল, এর মধ্যেও কিন্তু খানিকটা লিকুইড ফার্টিলাইজার রয়েছে। তো এটার মধ্যে জল দিয়ে এক বালতি জল তৈরি করে নেব, আর এইটাকে দিয়ে দেবো একটুখানি ফলের গাছে। এই দেখুন, এই যে জলটা, এটাও কিন্তু ভালোই সার, এটাকে এই গাছগুলোতে দেব। এই দেখুন এখানটায় এই যে গাছটা, এটা হলো আমার সবেদা গাছ। আর ছাদের উপরে এই সবেদা গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে সবেদা ধরে। দেখুন এখনও প্রচুর পরিমাণে সবেদা গাছের মধ্যে ধরে রয়েছে। এই গাছেও আমি কিন্তু খুবই কম সার দিই, হয়তো পাঁচ মাস কি ছ মাস পরে একবার লিকুইড ফার্টিলাইজার দিয়ে দিই। গাছটাতে একটু পোকা ধরেছে, তো ওই পোকাগুলোকে তো একটা স্প্রে তৈরি করে আমি দেবোখানে পরে। তো আপাতত এর গোড়াতে এই লিকুইড সারটা দিয়ে দিই। যেহেতু এই গামলাটা অনেকটা বড় আর মাটিটাও এখন অনেকখানি শুকনো রয়েছে, তো ওখানে তিন মগ জল দিয়ে দিলাম। আর এটি হলো জামের গাছ, এর গোড়াতেও আমি দু তিন মগ জল দিয়ে দেব। মাটিটা দেখুন সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু আমি সারের প্রয়োগ করছি।
এই দেখুন, এই জামের গাছটারও একই ব্যাপার হয়েছিল আগের বছর, এই গাছে কিন্তু ফল আসেনি। এবার দেখা যাক যদি ফল আসে। আর এটি হচ্ছে আমার ছাদের উপরে সজনে গাছ। সজনে গাছটাতে প্রচুর পরিমাণে ফুল এসেছে। এখন যেহেতু এই সামনেই টেকোমা ফুলের গাছটা রয়েছে, আপনাদেরকে অত ভালোভাবে দেখাতে পারলাম না। পরের একদিন ভিডিওতে আপনাদেরকে ওই গাছটাকে ভালো করে দেখাবো। ওখানে প্রচুর পরিমাণে ফুল এসেছে, কিছুদিনের মধ্যেই ওই গাছেও ফল ধরে যাবে। আর দেখুন, এক বালতি জল শেষ হয়ে গেল। এবার এই যে সবজির খোসাগুলো বেঁচে রয়েছে, এর মধ্যে জল দিয়ে, গোবর সার দিয়ে আর সর্ষের খোল দিয়ে আরেকবার ভিজিয়ে দিলে আরও একবার সার হতে পারতো। কিন্তু আমি এই যে বস্তাটার মধ্যে কম্পোস্ট তৈরি করবার জন্য নিচের দিকে বেশ কিছু শুকনো পাতা দিয়ে রেখেছিলাম, এর মধ্যে এই সবজির খোসাগুলোকে দিয়ে দেব। আস্তে আস্তে ডিকম্পোজ হয়ে এটি সারে পরিণত হবে। আর বালতিটার মধ্যে আবার নতুন করে ফার্টিলাইজার তৈরি করব। তো এই যে সবজির খোসাগুলো যতটা ছিল সবগুলোকেই এই বস্তার মধ্যে দিয়ে দিলাম। এবার এর উপর থেকে এক লেয়ার মাটির চাপা দিয়ে দেব, তো সেটা পরে করে দেব। এখন এই বালতিটার মধ্যে জল ভরে নিচ্ছি, আর এর মধ্যে ওই লিকুইড ফার্টিলাইজারটা আবার তৈরি করে ফেলবো। তো পরের দিন যখন আসবো আমি, পরের দিন বলতে আবার ঠিক দশ বারো দিন পরে অন্য যে সকল গাছগুলোতে এবার সার দেওয়া হয়নি সেইগুলোতে এই পরের বারের এই সারটা দিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দিলাম ওর মধ্যে বেশ খানিকটা চা পাতা জলে গুলে রেখেছিলাম সেটা। আর এখানে দেখুন ডিমের খোসা, সবজির খোসা, অরেঞ্জের খোসা আর সমস্ত কিছুই ছিল, এগুলোকে সবই জলের মধ্যে দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এবার এর মধ্যেই দিয়ে দেব বেশ খানিকটা সরিষার খোল। আপনারা চাইলে একটুখানি যদি বাসি ভাত থাকে সেই বাসি ভাত, দু চামচ চা পাতা ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু পটাশিয়াম আর নাইট্রোজেনের পরিমাণ অনেকখানি বেড়ে যাবে আর গাছের জন্য ভালোই হবে। তো আমি এই যে দিয়ে দিচ্ছি, এগুলো হলো গুঁড়ো সরিষার খোল। আপনারা যদি গুঁড়ো অবস্থায় না পান আর গোটা গোটা পান, মানে যেটা একটুখানি দলা দলা টাইপের থাকে, সেটাও ব্যবহার করতে পারেন। জলে ভেজবার পর আস্তে আস্তে একা একাই গলে পুরো মিশে যাবে। এবার একটা লাঠির সাহায্যে ভালোভাবে সমস্ত জিনিসগুলোকে ভিজিয়ে রেখে দেবো দশ দিন। দশ দিন পরে আবার এই সারটা গাছে দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে সম্পূর্ণ। তখন আবার একই পদ্ধতিতে ছেঁকে নিয়ে আর জলের সাথে মিশিয়ে পাতলা করে সমস্ত গাছে প্রয়োগ করা যাবে। আপনারাও চাইলে খুব সহজে এইভাবে সার তৈরি করে গাছে প্রয়োগ করতে পারেন, তাতে গাছের গ্রোথ অনেক গুণ বৃদ্ধি পাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।